ফিরে আয় বাবা, ফিরে আয়, একটিবার তোর মায়ের বুকে ফিরে আয় বাবা, একটিবার মায়ের বুকে ফিরে আয়। আমি চাই তোকে চেয়ে থাকতে পারছি না বাবা। কতদিন হয়ে গেল আমি তোর মুখ দর্শন করিনি। একটিবার ফিরে আয়, একটিবার ফিরে আয় বাবা। বৌমা যে বলে গেল, বৌমা যে বলে গেল আমার বাচ্চাকে আমার আঁচলে ফিরিয়ে দেবে। তবে কোথায়, তবে কোথায় বৌমা, কোথায় আমার পুত্র? একটিবার ফিরে আয় লখাই। তবে কি আমি আমার মা ডাক শুনতে পাবো না? ওগো ঠাকুর, তুমি আমার লখাইকে ফিরিয়ে দাও, তুমি আমার লখাইকে আমার বুকে ফিরিয়ে দাও ঠাকুর। লখাই, লখাই,
কোথায় গেলে পাবো দেখা ওরে লখাই রে, কোথায় গেলে পাবো দেখা ওরে লখাই রে, তুই রে আমার মা বলা ধন হারাইলাম বাসরে, ওরে লখাই রে, কোথায় গেলে পাবো দেখা ওরে লখাই রে।
ফিরে আয় বাবা, ফিরে আয় লখাই। কোথায় বাবা তুই? লখাই,
10 মাস 10 দিন গর্ভে ধরে রেখেছিলাম কত যত্ন করে রে। 10 মাস 10 দিন গর্ভে ধরে রেখেছিলাম কত যত্ন করে রে। তুই ছাড়া মা বলা ধন আর যে কেহ নাই রে। ওরে লখাই রে, কোথায় গেলে?
লখাই, লখাই, ফিরাই বাবা, ফিরাই, ফিরাই।
কে জ্বালিবে সন্ধ্যাবাতি, কে করিবে মুখা অগ্নি রে? কে জ্বালিবে সন্ধ্যা প্রদীপ, কে করিবে মুখ অগ্নি রে? তুই ছাড়া মা বলা ধন আর যে কেহ নাই রে। ওরে লখাই রে, কোথায় গেলে? পাবো দেখা ওরে লখাই রে, কোথায় গেলে? পাবো দেখা ওরে লখাই রে।
লখাই, ফিরাই বাবা, ফিরাই। আমি যে আর তোকে চেয়ে থাকতে পারছি না বাবা, একবার ফিরে আয়, একবার ফিরে আয় বাবা।
মা,
বৌমা,
ও মা,
ফিরে এসেছি বাবা লখাই।
আমি লখাই না মা, আমি তোমার বৌমা।
লখাই নও
না, আমি বৌমা মা।
বৌমা? তুমি কি আমার ছোট বৌমা?
হ্যাঁ মা, আমি ছোট না, আমি সে মেজো বৌমা মা।
না, তুমি আমার ছোট বৌমা বেহুলা।
না মা, আমার দিকে তাকিয়ে দেখো মা, আমি সেই মেজো বৌমা, আমি ছোট বৌমা নয়।
মেঝ বৌমা? এ কি, এ কি মেজ বৌমা,
কেন মা?
তোমার কপালে সিঁদুর কেন বলো?
মা, ঘাটে কি হয়েছিল জানো মা?
তুমি জানো না?
আমরা মানা করেছিলাম, তবে সে মেয়েটা শোনেনি।
তুমি জানো না বৌমা যে হিন্দু ধর্মে বিধবা মেয়েদের সিঁদুর পড়তে নেই? লোকজনকে কি বলবে?
না মা, আমরা বলেছিলাম আমাদের গালে সিঁদুর দিও না, আমরা বিধবা, তবু সে মেয়েটা শুনেনি, আমাদেরকে জোর করে দিয়েছে। একটা ডোমের মেয়ে পাখা বেচতে এসেছিল মা।
ডোমের মেয়ে পাখা বিক্রয় করছিল,
হ্যাঁ, ডোমের মেয়ে পাখা বিক্রয় করছিল।
তারপর
তারপর আমরা ছয় বোনে ঘাটে স্নান করছিলাম। স্নান করতে যে অন্য সময় দেখা দিয়ে আমাদেরকে পাখা দিয়ে বাতাস করে দিল, বললো তোমরা ছয় বোনে চোখ বন্ধ করো, আমি একটা জিনিস দেব। আমরা ছয় বোনে তার কথা শুনে আমরা চোখ বন্ধ করেছি মা। সেই জন্য আমাদেরকে গালে সিঁদুর দিয়েছে মা, আমাদের গালে সিঁদুর দিয়েছে। আমরা পড়তে চাইনি মা, আমরা পড়তে চাইনি।
বেশ, সে মেয়েটি কোথায়?
যদি বলেন মা, আমি সেই মেয়েকে নিয়ে আসবো আপনার সামনে।
সে পাখা বিক্রয় করছিল, কিন্তু সেই পাখার দাম কত?
হ্যাঁ, পাখা বিক্রয় করছিল, অনেক দাম মা, অনেক দাম বলেছে। কত বলেছিল বেশ? 1 লক্ষ।
1 লক্ষ।
হ্যাঁ, আমি তো দেখলাম এই পাখা নেওয়ার মতন কেউ নেই, একমাত্র আমার শ্বশুরই পারবে এই পাখা নিতে। সেই জন্য আমি তাকে সঙ্গে করে নিয়ে এসেছি। মা যদি বলো মা, আমি তাকে নিয়ে এসে আপনার সামনে হাজির করবো মা।
বেশ বৌমা, তাকে তুমি পাঠিয়ে দাও।
হ্যাঁ মা, তাহলে আপনি থাকুন, আমি ভিজে কাপড়টা ছেড়ে আমি আসছি মা।
বেশ।
মা, তব চরণে জানাই প্রণাম মা গো।
ডোমের মেয়ে, ডোমের মেয়ে, ওঠো ডোমের মেয়ে।
বলো মা।
তুমি সেই ডোমের মেয়ে?
আমি সেই ডোমের মেয়ে মা গো।
বেশ, বলো, শুনলাম তুমি নাকি পাখা বিক্রয় করছো।
আমি দেশ বিদেশি পাখা বিক্রয় করে বেড়াই, তাই তো আমি পাখা বিক্রয় করতে এসেছি মা।
তো তোমার পাখার দাম কত?
আমার পাখার দাম কত জানো? 1,00,001 টাকা মা।
1,00,001 টাকা। কিন্তু আমার কাছে তো অত টাকা নেই গো, আমি কেমন করে নেব?
মা গো, একটি কথা বলবো তোমায়।
বলো।
তুমি না বড় চরম দুঃখিনী, তাই না? তোমার সঙ্গে আমি কখনো মূল্য নেব না।
হ্যাঁ।
আমি তোমায় পাখা দিব, কিন্তু পাখার বিনিময়ে যদি আমি কিছু চাই তুমি আমায় দিবে বলো?
বলো, কি চাও?
আমি কি চাই জানো মা? সারাদিন আমি পাখা বিক্রয় করে বেড়াচ্ছি, আমি কোথাও কিছু খেতে পাই নাই। আমায় কিছু খেতে দেবে বলো না মা?
ও ঠাকুর, এ তুমি কেমন পরীক্ষা নিচ্ছ? আচ্ছা, আমি 3 দিন না খেয়ে আছি, আমি কেমন করে তাকে অন্ন দেব? ডোমের মেয়ে,
বলো মা গো।
তুমি আমাকে ক্ষমা করো ডোমের মেয়ে।
দেবে না খেতে?
আজকে তো আমি 3 দিন না খেয়ে আছি,
মা
তোমাকে কেমন করে অন্ন দেব?
মিথ্যে কথা বলো না,
সত্যি ডোমের মেয়ে, সত্যি বল, রয়েছে কোথায়?
অন্ন রয়েছে মা, আমি দেখেছি। জানো মা, আমি যখন আমার স্বামীর সঙ্গে শুকর চড়াচ্ছিলাম ওই সাঁতালি পর্বত লোহময় বাসরে ঘরে, আমি দেখলাম অন্ন রয়েছে মা, ওখান থেকে আমায় কিছু অন্ন দেবে না বলো?
কিন্তু ডোমের মেয়ে, ওই যে বাসুর ঘরের দ্বার আমার ছোট বৌমা বেহুলা যে বন্ধ করে গিয়েছে,
মা গো, আমি যদি ওই দ্বার খুলতে পারি আমায় দেবে বলো?
তুমি পারবে?
হ্যাঁ মা।
বেশ, তবে তাই চলো।
বেশ, তুমি আমায় নিয়ে চলো সেই সাঁতালি পর্বতে।
বেশ, এসো।
তাই হবে।